সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২৭শে সেপ্টেম্বর ২০২১ মঙ্গলবার আমরা খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং এই খোচাবাড়ী হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে এই হাটটি, শনিবার এবং মঙ্গলবার বসে। তো আজ মঙ্গলবার আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় বর্তমান সময়ে বর্তমানে একটু চাহিদা সম্পূর্ণ যে ষাঁড় গরু, অর্থাৎ যেগুলো ২৫ থেকে ৩৫ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে ষাঁড় গরু, এই ষাঁড় গরু জায়গায় আমরা অবস্থান করছি এবং আপনাদের জানানোর চেষ্টা করব যে আজকে বাজার দরটা কেমন যাচ্ছে এই ষাঁড় গরুগুলোর।
দাম 2000।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা চাইলেন দাম আপনারটা?
32।
৩২। এটা কত বলে, কত বলে দাম?
27।
২৭ পর্যন্ত দাম উঠছে যে দেখাই। কত হলে বিক্রি করা যাবে এটা?
29 হলে বিক্রি করবো।
২৯,০০০ হলে। চাচা ভালো আছেন? আপনারটা কত টাকা চাইলেন দাম?
দাম চাইছে 28,
২৮। কত বলে ক্রেতা?
26 হলে বিক্রি করে দেবো।
২৬,০০০ হলেই বিক্রি হয়ে যাবে। ২৮,০০০ টাকার চাওয়া দাম। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাইজান ভালো আছেন? কত চাইলেন দাম আপনারটা? ৩২। এখন পর্যন্ত কত বলে ক্রেতা? ২৭ পর্যন্ত বলে। ৩২ চাওয়া। এই যে দেখেন। লাস্ট কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? কত হলে দেওয়া যায়? ২৮,০০০ বিক্রি হবে। এটা আমরা একটু দেখাই আপনাদের। আমরা একটু দেখি সামনের দিকে। এই সাইজের গরুগুলো কিন্তু অনেক বেশি আমদানি হয় হাটে। চাচা ভালো আছেন? কত দাম চান আপনারটা?
32। চাই 31,000।
৩১। আচ্ছা, কত দাম বললো?
27,000 বলছে।
২৮,০০০ বলছে। ৩১ চাওয়া। কত হলে বিক্রি করা যাবে চাচা? কত হলে দিবেন?
30-এর কাছাকাছি হইলে তো।
৩০-এর কাছাকাছি হলে হবে। এই যে ৩০,০০০ হলে বিক্রি হবে দেখেন। আচ্ছা, এ পাশে এক দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন চাইলেন আপনারটা দাম?
32 চাইলাম।
৩২ চাইলেন। কত বললো ক্রেতা, কত বললো?
27, 28।
২৭, ২৮ পর্যন্ত বলছে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে? ২৯,০০০, এর নিচে দেওয়া যাবে না। সর্বশেষ ২৯ হলে এটি বিক্রি হবে। এই যে দেখেন ভাইজান, কেমন চাচ্ছেন দাম এটা?
40।
৪০। কত বলে ক্রেতা, কত বলে?
40 ভাঙিবা, তাও 40।
আচ্ছা, কত হলে দেওয়া যাবে?
2-2.5 হাজার, 3,000, 42, 43।
৪২, ৪৩, মানে ৪০ পর্যন্ত বলছে, সর্বোচ্চ বলছে। একটু সাইজটা ভালো, উঁচা লম্বা, নাভি আছে, শাহিওয়াল টাইপের কিছুটা, এজন্য রেটটা একটু বেশি আছে। তো আমরা একটু দেখি যে এ পাশে আমরা একটু আপনাদের জানানোর চেষ্টা করছি যে এই গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, কত টাকা দাম চান চাচা এটা?
জোড়াটা একটা 35।
না একটা একটা ওই যে এটা ৩৫। এখন পর্যন্ত কত দাম বললো চাচা?
29।
২৯। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
30,000 টাকা যেতে হবে। এই যে দেখেন 30,000 টাকা হলে এটা বিক্রি হবে। ভাইয়া এটা কত চাইলেন? 30। কত বলে ক্রেতা? কত বলে? 25-26। লাস্ট বেচা বিক্রি কত হলে করা যাবে? 28,000 হলে বিক্রি হবে। দেখাই আপনাদের। তো আমরা যে এ পাশে দুইটা কালো রঙের দেখছি, আমরা এই দুইটার একটু আপনাদের দামে ধারণা দেব। চাচা কত দাম চাচ্ছেন জোড়াটা?
দাম চাচ্ছি 60,
60,000, 30 করে। এই যে কত বলছে ক্রেতা? কত বলছে?
বলছে 52।
52 পর্যন্ত বলছে।
ভাই বিচে দুইটা। হ্যাঁ দাম ভাই 58।
ভাই কি দাম বললেন? কত বললেন?
ও কত
পাওয়া যাবে না?
ভাই জিনিস দেখ, 16-র বাচ্চা এলা জিনিস কেন দেখ পাবে মিলে আর ইসে 48 বলছেন তো ভাইয়া।
48, 24 করে 48 বললেন। 48-এ কি ভাই দেওয়া যায় না?
না ভাই, হ্যাঁ কম করে হলেও আমাকে দাম লাগবে 56,000।
কত হলে দেওয়া যায়? কত হলে? 56,000। আসছিলেন কোথা থেকে ভাইয়া? কুড়িগ্রাম থেকে। আচ্ছা, কেমন মনে হচ্ছে বাজারটা আজকে?
বাজার বেশি।
বেশি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, বেশির পিছনে কারণটা কি মনে করছেন?
আমরা আসছিলাম খবর পাই বেশি কম দামে গরু কিনা নেওয়া।
হ্যাঁ হ্যাঁ, বেশি মনে হচ্ছে আজকে বাজার। আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে বেশি আর কি। আচ্ছা, এই জোড়াটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
লাস্ট আমি 54 হলে দিয়ে দেবো।
54,000 হলে এই যে জোড়াটা বিক্রি হবে। দেখেন সর্বশেষ 54।
ভাই জিনিস ভালো,
আচ্ছা ভাইয়া, এটা কত দাম চাইলেন? 31। 31 হাজার চাওয়া। কত বলে ক্রেতা? কত বলে ভাইয়া? 30। লাস্ট বেচা বিক্রি কত হলে করা যাবে? কত? 31-এ? 31,000 হলে এটা বিক্রি হবে। দেখে আপনার সর্বশেষ 31,000।
বাচ্চা আপনার দিকে ভাই ওই মামা
আচ্ছা, আর তার পাশেটা এটা ভাইয়া, এটা 36। বেচা বিক্রির দাম কত এটা? 32। সর্বশেষ 32,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা খোঁচাবাড়ি হাটে অবস্থান করছি এবং এই খোঁচাবাড়ি হাটটি সপ্তাহে 2 দিন বসে। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাইলেন চাচা এটা? 37,000 টাকা চাওয়া দাম। কত বলে ক্রেতা? কত বলে? কত বলে দাম? কত বলে ক্রেতা? 31, 32। সর্বশেষ কত হলে রাখা যাবে? কত হলে বিক্রি করা যাবে? 34,000 হলে। এই যে দেখেন 34,000 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চান এটা চাচা? জোড়াটা 65,000 টাকা চাওয়া দাম। এই যে দেখেন, কত বলছে ক্রেতা? কত বলছে? 55। কত হলে দিবেন? 200 কম 60,000 হলে বিক্রি হবে এই যে জোড়াটা।
করে দিবে নাকি?
তো আমরা একটু এ পাশে দেখছি একটা, এটা একটু দাম জানবো। ভাই এটা কত দাম চাও?
ভাইয়া দাম চাচ্ছি 35,
35। এখন পর্যন্ত কত বললো ক্রেতা?
30, 31, 32,
30, 31, 32 পর্যন্ত বলছে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে রাখা যাবে?
33 হলে দিব।
33, এর নিচে আর হবে না। লাস্ট 33,000 হলে যেটি বিক্রি হবে। সাইজটা বেশ সুন্দর আর কি। আমরা একটু দেখি, আমরা একটু এ পাশে দেখছি। কৃষি ও খামার লিখে সার্চ দিবা ইউটিউবে চলে আসবে। ভাইয়া এটা কত দাম চান? 33,000 টাকা চাওয়া দাম। আচ্ছা এই যে এখন পর্যন্ত কত দাম উঠছে? 30 ভাঙতে বলছে, 30-এর উপরে হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এটা ভাইয়া, এটা কত ভাঙলে দিবেন? 40 পার হলেই এই যে বিক্রি হবে। এটি বেশ সুন্দর সাইজ, 40,000 টাকার উপরে যেতে হবে। চাচা এটা কত চাইলেন দাম?
দাম বাবু
32.5। কত বলছে ক্রেতা? কত বলছে?
28, 27.5।
28, 27.5 বলছে। এই যে লাস্ট চিন্তা ভাবনা কেমন চাচা, কত হলে দেওয়া যায়? সর্বশেষ কত হলে দেওয়া যায় এটা?
29 হলে দিব।
29,000 হলে। এই দেখেন এটি লাস্ট 29,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
নাই,
ভালো নাই কেন?
গরু বেচা যায় না।
গরু বেচাবে নাই? স্বাস্থ্য তো ভালো, আলহামদুলিল্লাহ, এটাই শুক্রিয়া আদায় করতে হবে। কত দাম চাইলেন এটা?
35 চাইছি।
35 চাইলেন। কত বললো ক্রেতা? কত বললো?
এটা কয়া 33 কয়া আছে,
33 আছে। কত হলে বিক্রি করা যাবে চাচা?
34 হলে যাবে তো।
34 হলে। এর নিচে আর দিবেন না? লাস্ট 34,000 হলে বিক্রি হবে। এটা দেখেন, সর্বশেষ 34,000 হলে বিক্রি হবে। এই যে পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দিব। চাচা এটা কত চাইলেন দাম? 34,000 টাকা চাওয়া। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম বলেছে? 30 বলেছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত আছে, কত হলে দিবেন? 31,000 হলে। এই দেখাই, 31 হলে বিক্রি হবে। চাচা এটা কত দাম চাইলেন?
30,000।
30। 30। সবগুলো কিন্তু ষাঁড় গরু, মাঝারি সাইজের ষাঁড়। এটা কত দাম বললো এখন পর্যন্ত?
32, 33, 34।
কত
30,000 চাচ্ছি,
কত বললো?
25,000 বললো।
25। বেচা বিক্রি কত হলে করা যাবে?
28।
28 পর্যন্ত যেতে হবে এটি নিতে গেলে।
28,000 হলে বিক্রি হবে। আমরা আপনাদের একটু দেখি যে দেখায় যে এই ধরনের সাইজের কি পরিমাণ গরু আমদানি হয় এই হাটে। তো দেখছেন আপনারা যত দূর পর্যন্ত দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই কিন্তু মাঝারি সাইজের ষাঁড় গরু আর কি। আর মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো কিন্তু সব থেকে বেশি উঠে এই খোচাবাড়ি হাটে। এই যে সবগুলোই কিন্তু মাঝারি সাইজের। আমরা যদি এ পাশে তাকাই, এ পাশে কিন্তু একটু বড়, মাঝারি সাইজের একটু বড়, এবং এই যে এই পাশের এই সবগুলোই হচ্ছে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলোই পাওয়া যায় এই জায়গাগুলো, এবং অনেক বেশি আমদানি হয় এখানে।